বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা দুটি হরফের উচ্চারণ নিয়ে আলোচনা করব, যে দুটি হরফের উচ্চারণে আমাদের অনেকেরই ভুল হয়ে থাকে। আমরা অনেকেই এই দুটি হরফ সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। সেই দুটি হরফ হচ্ছে কাফ এবং তা। আপনি হয়তো ভাবতে পারেন যে কাফ এবং তা তো খুব সহজ হরফ, এই হরফগুলো উচ্চারণে আবার কি ভুল হয়ে থাকে? হ্যাঁ, আজকের আলোচনাটি আপনি যদি ভালোভাবে শোনেন তাহলে আপনি দেখবেন যে হয়তো আপনারও এই ভুলটি এই দুটি হরফ আদায়ের ক্ষেত্রে হয়ে থাকে। তো আসুন আলোচনা শুরু করা যাক। কাফ এবং তা যখন সাকিন হবে তখন আমরা কিভাবে আদায় করব। এই দুটি হরফের মধ্যে দুটো সিফাত পাওয়া যায়, সিদ্দা এবং হামস। অন্যান্য সিফাতের পাশাপাশি এই দুটি হরফে সিদ্দা এবং হামস পাওয়া যায়। আরবি ভাষায় 29টি হরফের মধ্যে শুধু কাফ এবং তা এই দুটি হরফই ব্যতিক্রম, যে দুই হরফে সিদ্দাও আছে এবং হামসও আছে। এখন সিদ্দার দাবি হচ্ছে আওয়াজ বন্ধ করা, আর হামসের দাবি হচ্ছে বাতাস জারি রাখা। তো এই দুইটি কাজ আপনি চাইলেও একসাথে করতে পারবেন না, যে আওয়াজ বন্ধ রাখবেন কিন্তু বাতাস জারি রাখবেন। কারণ বাতাস যদি আপনি জারি রাখেন, হামস যদি আপনি করেন, তাহলে আপনি কিন্তু আওয়াজ বন্ধ রাখতে পারবেন না। আর আওয়াজ যদি আপনি বন্ধ রাখেন তাহলে কিন্তু আপনি বাতাস জারি রাখতে পারবেন না। অর্থাৎ আওয়াজ বন্ধ রেখে বাতাস জারি রাখা বা বাতাস জারি রেখে আওয়াজ বন্ধ রাখা কিন্তু সম্ভব না। সেজন্য এখানে যেটা করতে হবে সেটি হচ্ছে প্রথমে সিদ্দার কাজ করতে হবে। যেহেতু সিদ্দা সিফাতটি শক্তিশালী, এজন্য প্রথমে আওয়াজ বন্ধ করতে হবে, এরপরে বাতাস জারি রাখতে হবে। এভাবে এক এক। এক্ষেত্রে আমাদের দুটি ভুল হয়ে থাকে। এক নাম্বার এক, আমরা সিদ্ধা না করেই সরাসরি হামসে চলে যাই, এক এক। তো এরকম করলে হামস আদায় হলো, বাতাস জারি হলো, কিন্তু সিদ্ধা সিফাতটা অনাদায় থেকে গেল। এর জন্য প্রথমে আপনি আওয়াজকে বন্ধ করুন, এরপরে বাতাস জারি রাখুন, এক এক এক। নাম্বার দুই, যে ভুলটা আমরা করে থাকি সেটি হচ্ছে হামস, কাফের হামস তার মাখরাজ থেকে না করে শিনের মাখরাজ থেকে আমরা বাতাস জারি করি। এভাবে বলি এক, এভাবে আদায় করি। তো আপনি লক্ষ্য করুন যে বাতাসটি কিন্তু জিম বা শিনের মাখরাজ থেকে বের হচ্ছে, কাফের মাখরাজ থেকে কিন্তু বাতাসটি বের হচ্ছে না। কাফের মাখরাজ থেকে বাতাস বের হলে উচ্চারণটি এমন হবে, এক এক এক।
এক। তাহলে আমরা এখানে দুটি জিনিস খেয়াল রাখব। এক হচ্ছে আমরা কাফের সিদ্ধা আদায় করে তারপরে হামস করব, এবং কাফের হামস কাফের মাখরাজ থেকেই করব, শিনের মাখরাজ থেকে নয়। এরপরে আসুন তা। তা হরফটিও কাফের মতো, সেখানে সিদ্ধা এবং হামস পাওয়া যায়। তো এই ক্ষেত্রেও প্রথমে সিদ্ধা আদায় করে আওয়াজ বন্ধ করতে হবে, এরপরে বাতাস জারি করতে হবে। এত এত। এক্ষেত্রেও আমাদের দুইটা ভুল হয়ে থাকে। নাম্বার এক, আমরা সিদ্ধা না করে সরাসরি হামসে চলে যাই, এভাবে উচ্চারণ করি এত এত, এই হচ্ছে একটা ভুল। দুই নম্বর হচ্ছে আমরা এক্ষেত্রে তায়ের হামস করতে যে সিনের মাখরাজে চলে আসি, আমরা এভাবে অনেকেই বলি আতস আতস, অর্থাৎ আমরা কি করছি আত, এই যে জিহ্বার আগাকে তায়ের মাখরাজে লাগিয়ে তারপরে একটু পেছনে আনবো আত, কিন্তু আমরা সেটা না করে জিহ্বার আগাকে তায়ের মাখরাজ থেকে সরাসরি সিনের মাখরাজে নিয়ে ঠেকিয়ে দিচ্ছি, এভাবে বলছি আতস, উপর থেকে নিচে, জিহ্বার আগাকে উপরের দাঁতের গোড়া থেকে নিচের দাঁতে সিনের মাখরাজে নিয়ে আসতেছি, এভাবে বলতেছি আতস আতস, ফলে এখানে তাটা সিন হয়ে যাচ্ছে। আমরা এভাবে করব না, আমরা এভাবে বলবো এত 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 এত। তাহলে এভাবে সঠিক উচ্চারণে আমরা তা এবং সিন, তা এবং কাফ যখন সাকিন হবে তখন আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।